আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প বাবা যখন বেস্ট ফ্রেন্ড। গল্পটি তাহলে শুরু করি। আমি ছোটবেলায় দেখেছি বাবা মাকে শুধু বিভিন্ন জায়গায় নতুন বাড়ি দেখতে যেতে, নতুন ফ্ল্যাট দেখতে যেতে, কিন্তু কেনার সাধ্য হয়নি কখনো। বাবা মা সেভিংস করে গেছে ভালো না খেয়ে বেশি দামি জামা কাপড় না পরে। আশা ছিল ওই একটাই, ভাড়া বাড়ি নয়, একটা নিজের বাড়ির। বাবার প্রাইভেট কোম্পানিতে চাকরি, পুরো সংসার চালানো, তার উপর আমার লেখাপড়া, বাড়িতে অসুস্থ দিদা, সেভিংস বা আর কতই হবে। বাবা রিটায়ারমেন্টের আগে অবধি সারাটা জীবন শুধু চেষ্টা করেছে একটু বেশি উপার্জনের, একটু বিলাসিতা করে জীবন কাটানো, বেড়াতে যাওয়া, সব কিছু ত্যাগ করে ছুটেছে স্বপ্ন পূরণের আশায়। তবে আমার জীবনে আমার বাবা কোনো কিছুর অভাব রাখেনি। বাবার টেবিল জুড়ে কত কত দেশ নিয়ে লেখা বই, বাবা মন দিয়ে পড়ে বইগুলো। আমি মাঝে মাঝে জিজ্ঞেস করি, বাবা এত দেশের বই পড়ো, যেতে ইচ্ছে করে না? বাবা দুঃখের হাসি হেসে বলে, এসব জায়গায় তো যেতে পারবো না কখনো। তাই লেখকের বর্ণনায় সমুদ্র, পাহাড়, ঝর্ণা সব কিছু সৌন্দর্য উপভোগ করে কল্পনা করি। সেই ছোট থেকেই আমার মনে জেদ চেপে বসেছিল বাবার স্বপ্ন পূরণ করার। তাই জমানো শুরু ছোট বয়সেই, লক্ষ্মীর ভাণ্ডার থেকেই। কিন্তু সেই ছোট বয়সেই মৃত্যুর করাল গ্রাস আমার থেকে কেড়ে নিয়েছিল আমার ঠাম্মা আর মাকে। বাবা নিজের সর্বস্ব দিয়ে চেষ্টা করেছিল ওদের বাঁচাতে, কিন্তু পারেনি। সাত বছর বয়স থেকেই আমাদের বাপ মেয়ের সংসার। বাবা আমায় রেডি করে স্কুল দিয়েই অফিস যেত রোজ। প্যারেন্টস মিটিংয়ে আমার হাতটা শক্ত করে চেপে একাই বসত। আমার একমাত্র বন্ধু আমার বাবা। যে কোনো সমস্যা হলেই বাবাকে বলতাম। আমার বাবা আমি হাত পুড়িয়ে ফেলার ভয়ে কখনো রান্নাঘরেই ঢুকতে দিত না। আমি লেখাপড়া, গান গাওয়া আর বন্ধুদের সাথে খেলা নিয়েই বেশ ছিলাম। রাতের বেলা ঘুমের মধ্যে ভয় পেলে একটা হাত সব সময় আমার মাথার হাত বুলিয়ে দিত। গরমে কারেন্ট না থাকলে হাত পাখা দিয়ে বাতাস করত। আর কখনো দুঃখ পেলে আমায় বুকে জড়িয়ে বলতো, মাম্মাম, তোমার বাবা সব সময় তোমার সাথে আছে। মনে আছে তখন আমি ক্লাস সিক্সে পড়ি। শুরু হলো প্রথম মাসিক। আমি ভয়ে কুঁকড়ে শুয়ে থাকলাম নিজের বিছানায়। শুরু হলো পেটের যন্ত্রণা। অসহায়ের মতো ভাবতে থাকলাম, কাকে বলবো আমি এই সমস্যার কথা।
বন্ধুরা যে বলেছিল ছেলেদের এসব জানাতে নেই। বাবা কিন্তু ঠিক বুঝে গেল সব। আমাকে বন্ধুর মতো পাশে বসিয়ে বলল, এটা ভয়ের কিছু নেই, এটা শুরু হলো মানে তুমি একটু একটু করে বড় হচ্ছ, সেটা বুঝিয়ে দিল। সেদিন আমার বাবা নিজেই সব কিছু আমায় বুঝিয়ে দুধের গ্লাস হাতে দিয়ে বলেছিল, এ কদিন একটু কষ্ট হবে সোনা, ঠিকমতো খেতে হবে তোমার, গরম দুধ খেলে দেখবে তোমার আরাম লাগবে। বলেই কাচতে গেছিল রক্তের দাগ লাগা বিছানার চাদরটা। সত্যিই সেদিন আরাম লেগেছিল দুধটা খেয়ে। আস্তে আস্তে আমি বড় হলাম। তখন আমি ক্লাস ইলেভেনে পড়ি। আমি সম্মুখীন হলাম এক ভয়াবহ অভিজ্ঞতার। টিউশনি পড়ে ফেরার পথে চার পাঁচজন ছেলে ঘিরে ধরল আমায়। সে রাতে আমার সাথে ছিল না আমার বান্ধবী প্রিয়া। ছেলেগুলো পাড়ার মোড়ে বসে আড্ডা মারত। আমাকে একজন প্রেম প্রস্তাব দিয়েও ছিল। আমি না বলতেই প্রতিরোধ স্পৃহা জেগে উঠেছিল ওদের মনে। ভেবেছিলাম বাবাকে কথাগুলো বলবো, কিন্তু বান্ধবীরা বলেছিল এই বয়সে কত ছেলে প্রপোজ করবে, সব কথা বাবাকে বললে তো উনি দুশ্চিন্তা করবেন। কথাটা আমার ঠিক মনে হলেও ওটা ছিল চরম ভুল। মঙ্গলবার করে বাবার অফিস থেকে ফিরতে বেশ রাত হয়, তাই বাবা বলতো একটু অপেক্ষা করতে স্যারের বাড়িতে, কিন্তু আমি বলতাম প্রিয়ার সাথে ঠিক চলে আসব। সেদিন সেই ছেলেগুলো সাইকেল থেকে টেনে হিঁচড়ে নামিয়ে নিয়ে গেল পাশের বাগানের মধ্যে। তারপর ওরা নোংরামি করতে শুরু করলো আমার সাথে। আমি চেঁচিয়ে উঠলাম জোরে। ওরা আমাকে সপাটে চড় মেরে বলল, একদম চিল্লাবি না শালি, বহুত দেমাক না তোর রূপে, সব ঘুচিয়ে দেবো আজ। আর কাউকে মুখ দেখাতে পারবি এখান থেকে যেতে পারলে? ওরা আমার হাত আর মুখ বেঁধে দিল। তারপর ক্ষুধার্ত হায়নার মতো ঝাঁপিয়ে পড়ল আমার উপর। কিন্তু আমার ভাগ্য ভালো, ওই অন্ধকার রাস্তা দিয়ে সেই সময় যাচ্ছিলেন এক বয়স্ক ভদ্রলোক। আমার চিৎকার ওনার কানে গেছিল। উনি আশেপাশের লোকজন ডেকে টর্চ হাতে খুঁজতে আসেন চিৎকারের উৎস। আমার তখন আর বসে থাকার শক্তি নেই, গলা শুকিয়ে কাঠ। লোকজনের গলার শব্দ শুনে ওরা আমায় ফেলে পালিয়ে গেল। টর্চের ফোকাস আমার উপর পড়তেই ওরা ছুটে এলো আমার দিকে। ওরা ফোন করে একজন মহিলা ডাকতেই তিনি এসে ভালো কাপড়ে আমায় ঢেকে নিয়ে গেলেন নিজের বাড়ি। আশেপাশের লোকজন বলল, বিশাল বড় সর্বনাশ হতে হতে বেঁচে গেছে মেয়েটা। মহিলাটি আমার জন্য খাবার আনলেন, তা একটুও খেতে পারলাম না আমি। সবাই আমার বাবাকে খবর দিল। বাবা আসতেই আমি বাবাকে জড়িয়ে চোখ বন্ধ করলাম। আমার বাবা চোখ ভরা জল নিয়ে বলল, ভয় নেই মাম্মাম, তোমার বাবা আছে তো।
সেদিন রাতেই সবাই মিলে গিয়ে থানায় জানিয়েছিলেন সবটা। তারপর কত রাত আমি ঘুমাইনি। বাইরে বেরোলে সবাই আমার দিকে কেমনভাবে তাকাতো। টিউশনি পড়তে গেলে সবাই আমার দিকে তাকিয়ে ফিসফিস করে একে অপরের কানে কানে কথা বলতো। ভীষণভাবে মানসিকভাবে ভেঙে পড়ি আমি। সমস্ত ছেলে বন্ধুদের সাথে কথা বলা বন্ধ করে দিই। বাবা আমার কাউন্সেলিংয়ের ব্যবস্থা করেন, কিন্তু তাও বাবা ছাড়া অন্য পুরুষদের প্রতি একটা ভীষণ রকম ভীতি চেপে বসল আমার মনে। বাবা বলতো, সব পুরুষ খারাপ নয় মাম্মাম, তুমি কিন্তু চাইলেই নিজে ওই খারাপ মানুষগুলোর শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে পারো। তার জন্য তোমাকে অনেক ভালোভাবে লেখাপড়া করতে হবে। এই ভীতিটা কাটাতে অনেক সময় লেগেছিল আমার। সেই ঘটনার আট বছর পর আমার আইপিএস অফিসার হওয়াটা কিন্তু একেবারেই সহজ ছিল না। সম্ভব হয়েছিল কেবল আমার বেস্ট ফ্রেন্ড আমার বাবার জন্য। আমাকে যে মানুষগুলো রেপ করার মতো জঘন্য কাজ করার চেষ্টা করেছিল, তারা একসময় ছাড়া পেয়ে গেল জেল থেকে। বাবা বলল, যদি ভয় পাও, ভয় কিন্তু আরও চেপে বসবে তোমার উপর, আর অন্যায় করা লোকগুলো দিব্যি ঘুরে বেড়াবে চোখের সামনে। কত মানুষ আমায় ঘৃণা করেছে বিনা দোষে, কত বন্ধু দূরে চলে গেছে, সাথে থেকেছে কেবল একজন মানুষ, আমার বাবা। আমি মনে মনে ঠিক করে নিয়েছিলাম আমায় নিজেকে এমন জায়গায় নিয়ে যেতে হবে যেখানে থাকলে আমি অন্যায়কারীদের অন্তত শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে পারবো। তখন থেকেই শুরু হয়েছিল আমার আইপিএস অফিসার হওয়ার স্বপ্ন দেখার। আমি বারবার চেষ্টা করে গেছি একজন সফল আইপিএস অফিসার হওয়ার। তিনবার পরপর পরীক্ষা দিয়ে ব্যর্থ হলেও হাল ছাড়িনি আমি। আর অবশেষে পূরণ হয়েছে আমার স্বপ্ন, যার জন্য সবচেয়ে বেশি খুশি হয়েছে আমার বাবা। এখন আমি দিব্যি পুরুষ অফিসারের সাথে বসে মিটিং করি, প্রয়োজন অনুযায়ী বেরিয়ে পড়ি তাদের সাথে অপরাধীদের ধরার জন্য। কয়েক বছর পর বাবা আমার বিয়ের প্রস্তাব দিল তার বন্ধুর ছেলে ঈশানের সাথে। আমি আপত্তি করিনি, কারণ ঈশান আমার সম্পর্কে সব জেনেই আমাকে ভালোবাসে জানিয়েছিল। আমি বলেছিলাম বাবাকে জানাতে। একসময় ধুমধাম করে বিয়ে হয়ে গেল আমাদের। ঈশানের বাবা আমার বাবার বন্ধু তপন কাকু আমায় ভীষণ ভালোবাসতেন। আজ তেরোই এপ্রিল, বাবার জন্মদিন। আমার বিয়ে হয়েছে এক মাস পেরিয়ে গেছে। আমি জানি আমাকে ছাড়া বাবা একদম ভালো নেই। কাজ আর নতুন সংসার নিয়ে ভীষণ ব্যস্ত থাকায় বাবার কাছে মাত্র একবার যেতে পেরেছি। ডিউটি শেষে আমরা গাড়ি নিয়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। কলিং বেল বাজাতেই বাবা বেরিয়ে এসে বলল, আমি ভাবলাম কাজের যা চাপ, তোরা ভুলে গেছিস।
বাবাকে রেডি করে নিয়ে বেরিয়ে পড়লাম আমি আর ঈশান। বাবা বলল, কোথায় নিয়ে যাচ্ছিস আমায়? আমাদের গাড়িটা থামলো নতুন সুন্দর বাড়ির সামনে। বাড়ি ঢুকতেই বাবা বলল, এটা কার বাড়ি? আমি বললাম, তোমার বাড়ি, এটা তোমার মেয়ের দেওয়া জন্মদিনের উপহার। আমার শ্বশুরমশাই হাসতে হাসতে বললেন, আর এবার থেকে আমরা সবাই মিলে একসাথে থাকব। আমার শাশুড়ি মা বললেন, এই সরো সরো, আসুন দাদা, আপনার পছন্দের রান্নাগুলো আমি সব নিজের হাতে রেঁধেছি। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে শ্রাবন্তী মিস্ত্রি, পাঠে জয়তী। ধন্যবাদ।